পড়ছিলাম রক্ত করবী, কলমে সাবিহাতুল সাবহা, পর্ব সংখ্যা একত্রিশ। একতরফা ভালোবাসা না পাওয়ার আক্ষেপ, কোনো অভিযোগ নেই। কতটা গভীর হতে পারে একতরফা ভালোবাসা? করবী হিসাব মিলাতে পারে না। সে আর বাহিরে পা রাখে না। এত রাতে সাহস দেখিয়ে একা একা বাহিরে যাওয়া ঠিক হবে না। ওকে কিছু করে ফেললে বা মেরে ফেললেও কোনো প্রমাণ থাকবে না। এর চেয়ে ভালো করবী নিজেই খুঁজে বের করবে কে সেই বাঁশিওয়ালা। করবী হিসাব মেলায়, আজ তো মেহরাব হসপিটালে ভর্তি, কবির মারা গেছে, বাইজিদ শিকদার তো চলাফেরা করতে পারে না, আশিক আশিক তো হসপিটালে, জ্যাসও হয়তো হসপিটালে, ফারহান শিকদার তো একজন বড় সিঙ্গার, ফারহান শিকদার কোথায়? করবীর সন্দেহের লিস্টে জ্যাস, আশিক আর ফারহান শিকদার পড়ল। কাউকে সঠিক ভাবা উচিত নয়। শিকদার বাড়ির কোনো পুরুষকে করবী বিশ্বাস করে না। একজন যদি পাপ করে থাকে তাহলে প্রতিটা সদস্য ওই পাপের শাস্তি পেতে হবে, কারণ তারা এই পাপ ঢেকে রেখেছে, এই পাপীকে প্রশ্রয় দিয়েছে। করবী আর রাতে ঘুম হলো না। সকাল সকাল নামাজ পড়ে রুম থেকে বের হওয়ার জন্য পা রাখতে দেখলো জ্যাস চলে এসেছে। করবী জ্যাসকে দেখেই ভেতরে চলে আসলো। জ্যাস রুমে ঢুকে জুতো খুলে একপাশে রেখে বলল, কোথাও যাচ্ছিলে? করবী মাথা নেড়ে না বোঝালো। জ্যাস হালকা হাসলো। সে জানে করবী মিথ্যা বলছে। মিথ্যা বললে তোমাকে আরও বেশি বিশ্রী লাগে বলেই জ্যাস কোট শার্ট খুলতে শুরু করলো। সারা রাত এক শার্ট পরে থেকে শরীর কেমন করছে। করবী শক্ত কণ্ঠে দুটো কথা শোনাতে গিয়েও নিজেকে শান্ত করে বলে উঠল, আপনি বিশ্রী দেখতে, আমি বিশ্রী নই। জ্যাস এমন উত্তর মোটেও আশা করেনি। সে ভেবেছে করবী রাগ করবে বা চুপচাপ থাকবে, কিন্তু এই মেয়ে তো নিজের প্রশংসা করার জন্য হ্যান্ডসাম জ্যাসকেই বিশ্রী বলে দিল। জ্যাস করবীর দিকে এগিয়ে আসতে নিলেই করবী আঙুল তাক করে বলে উঠল, আপনার শরীরে শার্ট নেই, আমার সামনে আসবেন না। জ্যাস একবার নিজের খালি শরীর তো আরেকবার করবীর দিকে তাকিয়ে বলে উঠল, খারাপ নজর দিয়ে আমার ইজ্জতের ফালুদা বানিয়ে এখন আমাকেই আসতে নিষেধ করছো? দিন দিন তোমার সাহস বাড়ছে। করবী এক পা পিছিয়ে বলে উঠল, আপনার ভাই কেমন আছে? জ্যাস হালকা হেসে করবী বরাবর দাঁড়ালো। করবীর মাথা আর জ্যাসের বুক, জ্যাসের বুক করবীর মাথা ঠেকতেই করবী সরে যেতে চাইল, কিন্তু জ্যাসের বাহু চেপে বলে উঠল, ভাই আইসিইউতে ভর্তি আছে, আর মেহরাবের হাতে পায়ে আঘাত লেগেছে, সুস্থ হয়ে যাবে। করবী মনে মনে ভীষণ আঘাত পেল। কবির এখনো বেঁচে আছে, ও কেন মারা গেল না? করবী আবারও তাদের অনুভব করাতে ব্যর্থ হলো প্রিয়জন চোখের সামনে হারানোর দুঃখে কষ্টে করবী ভেতর ভেতর ছটফট করতে লাগলো।
জ্যাস করবীকে লক্ষ্য করে বলে উঠল, কি হয়েছে? করবী মুখ গম্ভীর রেখে বলে উঠল, আল্লাহর কাছে শুকর আলহামদুলিল্লাহ যে আপনার ভাই বেঁচে আছে, আল্লাহ ওনাকে নেক হায়াত দান করুক। আর আবারও আল্লাহকে শুকরিয়া মেহরাবের সুন্দর স্নিগ্ধ মুখটা ঠিক আছে এটা শুনে। প্রথম দোয়াটা শুনে জ্যাস হালকা খুশি হলেও দ্বিতীয় দোয়া শুনে জ্যাস থতমত খেয়ে গেল। রেগে করবীর দিকে তাকিয়ে বলে উঠল, বাহ, তোমার মন তো অনেক বড়, শত্রুর ভাইয়ের জন্য দোয়া করলে। করবী কোমল একটা হাসি দিয়ে বলল, হ্যাঁ, আমার মন অনেক বড়, আপনার মতো নয়। জ্যাস আরও রেগে গেল। রেগে দাঁতে দাঁত চেপে বলে উঠল, সেই জন্যই তো এক মনে হাজার জনের মুখ জমিয়ে রাখো, এমন মন আমার হোক আমি চাইও না। করবী জ্যাসের কথার মানে ধরতে না পেরে বলে উঠল, আপনি কি বোঝাতে চাইলেন? জ্যাসকে কোনো কথার উত্তর দিতে না দেখে করবী জোর করে ওর থেকে সরে দাঁড়িয়ে বলল, আপনি আমাকে অপমান করেছেন। যাকগে, যার মান নেই তার অপমান গায়েও লাগাতে নেই। আমি আপনার সাথে হসপিটালে যেতে চাই তাদেরকে দেখতে। জ্যাস করবীর কথায় আরও রেগে গেল। মান নেই মানে কি? এই মেয়ে ওকে কি ভাবে? আপাতত জ্যাসের ঝগড়া করার মুড নেই। সারা রাত হসপিটাল দৌড়ে সে এখন ক্লান্ত। কোথায় স্বামী এসেছে সেবা করবে তা না, ঝগড়া শুরু করেছে এই মেয়ে। জ্যাস সবকিছু মনের ভেতর ধামাচাপা দিয়ে বলল, তোমার যেতে হবে না, ওখানেই সবাই আছে। তবুও করবী আজ জেদ ধরে বসলো হসপিটালে যাবে। জ্যাস নিষেধ করে নিজেই একটা কফি বানিয়ে ব্যালকনিতে গিয়ে বসলো। আজ বাড়িতে কেউ নেই, সবাই হসপিটালে গেছে, শুধু বাড়িতে বাইজিদ শিকদার, জ্যাস আর করবী। করবী সুযোগ বুঝে রুম থেকে বের হয়ে নিচে আসলো। সার্ভেন্টকে জ্যাসের পছন্দের রান্না করতে বলে শিকদার বাড়ির পেছনে সেই নারকেল গাছের নিচে কিছু একটা খুঁজতে শুরু করলো। কিছু সময়ের মধ্যে কাঙ্ক্ষিত জিনিসটা পেয়ে গেল, ছোট্ট একটা চিরকুট। কে তুমি রমণী? তিন শব্দের চিরকুট করবীর হৃদস্পন্দন বাড়িয়ে তুলল। তাহলে কি এই সেই বাসিওয়ালা নয়? করবীকে চিনতে পারেনি নাকি না চেনার ভান করছে? করবী চিরকুটের উপর পাশে লিখতে শুরু করলো, সেই হারিকেনের কথা মনে আছে তোমার? আমি তোমার জন্য রেখে এসেছিলাম, সাথে একটা চিরকুট ছিল। হামজার চলছে ভীষণ ভালো সময়। সে আজকাল জ্যাসকে সময় কম দিচ্ছে, সারাক্ষণ কি এক ভাবনায় ডুবে থাকে। কখনো হাসে তো কখনো চিন্তিত হয়ে মোবাইলের দিকে তাকায়। জ্যাস আজ প্রচুর রেগেছিল। আদেশ ছিল পাঁচ মিনিটে ওই ড্রাইভারগুলোকে ওর সামনে চাই। অথচ হামজা হসপিটাল থেকে বের হয়ে এলিনার কল পেতেই ভুলে বসলো সব। সে আগের মতো কাজে মন বসাতে পারছে না। আচ্ছা, প্রেমে পড়লে বুঝি এমনটাই হয়। হামজার জীবনে এটা প্রথম প্রেম ছিল। বেচারা যেন স্বপ্নের দুনিয়ায় ভাসছে এর মধ্যে। এলিনা কল দিল, ন্যাকা সুরে বলে উঠল, আমি তোমাকে ভালোবাসি হামজা। আমি চাই না তুমি কোনো খারাপ কাজে জড়িয়ে আমার আর তোমার সাথে আমাদের ভবিষ্যৎ বাচ্চাদের জীবন নষ্ট করো। এটা শুনতেই পাষণ্ড হামজা মিনিটের মধ্যে গলে গেল। আসলেই তো এই কাজে তো রিস্ক বেশি। এতদিন এ কথা ছিল, কিন্তু এখন ওর সাথে এলিনা আর ওর ভবিষ্যৎ বাচ্চাগুলো জড়িয়ে আছে।
এলিনা এই দুর্বলতার সুযোগ নিয়ে বলে উঠল, এত এত মানুষকে মারো ওই জ্যাসের সাথে মিলে, আর যদি ওদের রুহের একটা অভিশাপ তোমার প্রিয় মানুষের উপর পড়ে, সে যদি ওদের মতো হারিয়ে যায়, সহ্য করতে পারবে তো? হামজা গভীর টেনশনে চলে গেল। আসলেই তো এলিনা তো ওর আর ওদের ভবিষ্যৎ সুন্দর হওয়ার কথা ভাবছে। হামজার প্রিয় বলতে তো শুধু এলিনা, তাহলে না না, এমনটা হতে পারে না। প্রয়োজনে সে এই রাস্তা ছেড়ে দেবে, ভালো পথে চলে আসবে। এলিনার সাথে সুন্দর একটা সংসার, ওদের ছোট্ট ছোট্ট বাচ্চা আর একটা কুড়ে ঘর। ভাবতেই আনন্দে হামজার হৃদয় শীতল হয়ে গেল। বেচারা বুঝতেও পারছে না সে ভালোবাসায় অন্ধ হয়ে যাচ্ছে। যে পথে একবার পা ফেলা হয় তা থেকে ফিরে আসা মানে চিরতরে পৃথিবী ছাড়া। এই অন্ধকার পথ থেকে তো বেঁচে ফেরা যায় না, এই পথ শুধু মৃত্যুর দিকেই ঠেলে দেয়। সুখ আনন্দ তো এই পথে বেছে নিতে হয়, অথচ নাদান হামজা ভুল পথ উল্টোটা সুখের জন্য বেছে নিল। কি হবে তার পরিণতিটা? হামজা যখন এলিনাকে বলল, মনে হচ্ছে আমি তোমাকে ভালোবেসে ফেলেছি, তখন এলিনা ঠোঁটের কোণে বাঁকা হাসি ঝুলিয়ে বলে উঠল, সত্যি? হামজা মাথা উপর নিচ করতেই এলিনার চোখের রং পাল্টে গেল। ও এক পা এক পা করে এগিয়ে এসে হামজার বুকে এক আঙুল রেখে ধাক্কা দিয়ে চেয়ারে বসিয়ে দিল। তারপর হামজার উপর বসে ওর মুখের দিকে ঝুঁকে চোখে চোখ রেখে বলে উঠল, আমি প্রমাণ চাচ্ছি। হামজার বুকের ভেতর তখন তোলপাড় শুরু হয়েছে। মনে হচ্ছে হৃৎপিণ্ড বুঝি এখনই বের হয়ে হাতে চলে আসবে। এলিনা ওর অবস্থা বুঝতে পেরে আরও একটু ক্লোজ হয়ে বলে উঠল, এ কি, তুমি দেখছি এইটুকুতেই ঘেমে গেছো। হামজার কপাল ভেয়ে এই শীতেও ঘাম ঝরছে। এলিনা নিজের হাতটা হামজার বুকে থেকে একটু একটু করে উপরে ঘাড়ের কাছে আনতেই হামজা এক ঝটকায় এলিনাকে চেয়ারে বসিয়ে নিজে দাঁড়িয়ে গেল। তুতলাতে তুতলাতে বলল, কি প্রমাণ চাই তোমার? আমি সব কিছু করতে রাজি। এলিনা ঠোঁট এলিয়ে হেসে বলল, গুড বয়। হামজা তখনও হাঁপাচ্ছে। শালার মেয়েদের ছোঁয়া তো দেখে আগুনের চেয়েও গরম। বাঘও ম্যাও ম্যাও করতে শুরু করে। বর্তমানে এলিনা হামজাকে ওদের ভবিষ্যৎ সম্পর্কে বলতে শুরু করলো। হামজা ঠোঁট কামড়ে হাসছে আর শুনছে। এই মেয়েটার সবকিছু ওকে এত কেন মুগ্ধ করে? এই যে কথা বলছে হামজার মনে হচ্ছে আজীবন সে শুধু শুনতেই থাকবে আর এলিনা বলতে থাকুক। করবী রুমে এসে দেখলো জ্যাস একটা বই পড়ছে। করবী খেয়াল করেছে মেহরাব আর জ্যাস দুইজনেই বই পড়তে পছন্দ করে। জ্যাস করবীকে দেখেই কফির কাপে চুমুক দিয়ে জিজ্ঞেস করলো, এতক্ষণ কোথায় ছিলে? কিচেনে ছিলাম। জ্যাস ভ্রুকুচকে বলে উঠল, এটা তো তোমার কাজ নয়। তাহলে আমার কাজটা কি একটু বুঝিয়ে বলেন? সারাক্ষণ এভাবে রুমে বন্দি থেকে আমার দম বন্ধ লাগে। জ্যাস করবীর দিকে ঘুরে শক্ত কণ্ঠে বলে উঠল, এটাই তো তোমার শাস্তি। অথচ তুমি আমি নিষেধ করার পরেও রুম থেকে কোন সাহসে বের হলে?
করবী আবার উত্তর দিতে চাইলেই জ্যাস বলে উঠল, নারীদের নীরবতায় মানায়, তর্কে নয়। নারী হবে শান্ত, মায়াবতী, কিন্তু তুমি ইদানিং অনেক পাশের বাড়ির ঝগড়ুটে মহিলাদের মতো হয়ে গেছো করবী। করবী থতমত খেয়ে বলল, কি, আমি ঝগড়ুটে নাকি আপনি? তুমি আমার উপর অপবাদ দিচ্ছ, আমি খুবই শান্ত একজন ভালো স্বামী। করবী আরও অবাক হয়ে বলল, আপনি ভালো স্বামী? ইয়া আল্লাহ, আমাকে ধৈর্য দাও এসব শুনেও শান্ত থাকার। জ্যাস বই রেখে করবীর সামনে এসে বলে উঠল, করবী, তুমি জানো পুরুষ কিভাবে নিজেদের বউয়ের উপর হাত তোলে, কিভাবে ওদের বউদের উপর মানসিক নির্যাতন করে? আমি এমন কিছু করেছি যাতে তুমি হার্ট হও? করবী রেগে জ্যাসের চোখে চোখ রেখে বলে উঠল, আপনি করেননি এমন কিছু? আপনি তো আমাকে পাগল বানানো বাকি রেখেছেন। আপনি তো ওইসব স্বামীদের থেকেও জঘন্য। আমি ঘৃণা করি ওইসব স্বামীদের, আর ঘৃণা করি আপনাকেও। যা শান্ত দৃষ্টিতে করবীর লাল হয়ে যাওয়া চোখের দিকে তাকিয়ে বলে উঠল, আমি যা করেছি খুব কম ছিল, অন্য কেউ থাকলে এর চেয়ে বেশি করতো। তুমি নিজেও আমার জায়গায় থাকলে এর চেয়ে বেশি করতে আমার সাথে। করবী অনেক কষ্টে হাসল, নিজের কান্না অনেক কষ্টে চেপে বলল, আপনি আমাকে বিয়ে করলেন ষোলো বছরে, একটা বাচ্চা মেয়ে ছিলাম, কি করেননি আমার সাথে? প্রথম দিন পায়ে গুলি করলেন, তারপর থেকে মানসিক যন্ত্রণা, তারপর আমার পুরো পরিবার, তারপর আমাকে বন্দি দাসী বানিয়ে দিলেন, তারপর দেশ থেকে অন্য দেশে কত কিছু আমি এইটুকু বয়সে সাফার করেছি, কোনো ধারণা আছে আপনার? আপনি এখন বলছেন খুব কম করে ফেলেছেন। আমার জীবনের সবচেয়ে সত্যিটা আপনি নিয়ে নিলেন। করবী এক হাত দিয়ে চোখ মুছতে মুছতে বলতে লাগলো। জাস করবীর কান্না দেখে বলে উঠল, যতটা কষ্ট দিয়েছি ততটাই ভালোবাসা দিয়েছি। করবী কান্না থামিয়ে রক্তলাল চোখগুলোর দিকে তাকিয়ে বলে উঠল, কি, আপনি ভালোবাসার মানে কি জানেন? আপনার এইসব সস্তা ভালোবাসা নিজের কাছে রাখুন, একদিন এইসব কিছুর জন্য আপনাকে পস্তাতে হবে। সেই দিন এই সস্তা সব ভালোবাসা আপনার কাজে লাগবে, আমার এইসব প্রয়োজন নেই। জ্যাসের ইগোতে লাগলো ওর ভালোবাসা সস্তা। এই মেয়ে কখনো ওর সৌন্দর্যকে বিশ্রী বলছে, তো কখনো ওর ভালোবাসাকে সস্তা বলছে। জ্যাস রেগেও নিজেকে শান্ত রাখলো। করবী রেগে আছে, এখন ও রাগলে আবার একটা ভুল হয়ে যাবে, দেখা যাবে এই মেয়ে ওর বুকে ছুরি বসাবে, আর না হয় ও করবীর পায়ে আবার গুলি করে বসবে। তাই জ্যাস নীরবতাকেই বেছে নিল। করবী জ্যাসের রুম থেকে বের হয়ে নিজের রুমে গেল। ওর মোবাইল চার্জ থেকে বের করে দেখলো কেউ একজন অচেনা নাম্বার থেকে ওকে মেসেজ পাঠিয়ে রেখেছে, যেভাবেই হোক হসপিটালে এসো। করবী ভাবলো হয়তো নূর পাঠিয়েছে, মোবাইল নাম্বার তো নূর আর জ্যাস ছাড়া কেউ জানে না। করবী রেডি হয়ে রুম থেকে বের হলো। জ্যাস পিস্তল হাতে নিয়ে রেগে বসেছিল। হামজা এখনো ড্রাইভারের খোঁজ নেয়নি, উল্টো বলছে পুলিশকে বলতে, পুলিশের সাহায্য নিতে। নিশ্চয়ই এই শালার মাথায় কিছু একটা চলছে। এর অবস্থা ঠিক কি হয় জ্যাস নিজেও ভাবতে পারছে না।
হামজার সাথের ছেলেগুলোর থেকে শোনা গেছে ও সারাক্ষণ কারোর সাথে কথা বলে আর হাসে। এ তো ভালো লক্ষণ নয়। একটা বলেছে জিনে ধরছে, তো আরেকটা বলছে প্রেমে পড়ছে। এখন জ্যাসের মনে হচ্ছে সে নিজেই গিয়ে খোঁজ নেবে এই শালার পোলার আবার কি হলো। করবীকে এভাবে বোরকা পরে ওর সামনে এসে দাঁড়াতে দেখলো। তোমার আবার কি হয়েছে? করবী আমতা আমতা করে বলে উঠল, তখন এত কথা শোনানোর জন্য দুঃখিত। আমি হসপিটালে যেতে চাচ্ছি, ফারহানা ভাবিকে মিস করছি। ওনার স্বামীর এমন অবস্থা, একটু সান্ত্বনা দিলে হয়তো ওনার ভালো লাগবে। ভাবিকে সান্ত্বনা দেওয়ার অনেকেই আছে, তোমার যেতে হবে না। কিন্তু করবী তো যাবেই। বাধ্য হয়ে জ্যাস ওকে নিয়ে বের হলো। জ্যাস করবীকে পৌঁছে ফারহানাকে বলে, ভাবি আমি আসছি, আপনি ওকে দেখে রাখবেন। জ্যাস হসপিটাল থেকে বের হয়ে সোজা ওদের গোপন আস্তানায় আসলো, যেখানে হামজাকে বেঁধে রাখা হয়েছে, কারণ সে আর ওদের সাথে কাজ করতে চাচ্ছে না। জ্যাস এসেই হামজার সামনে চেয়ারে বসে ডাকলো, হামজা। সময় গেল, উত্তর আসলো না। জ্যাস আবারও ডাকলো, হামজা। গম্ভীর এই ডাকে হামজা জ্যাসের দিকে তাকিয়ে বলল, তুই আসলি কখন? এই পর্যায়ে জ্যাস আর নিজের রাগ দমিয়ে রাখতে পারল না, ঘুষি বসিয়ে দিল হামজার গালে। মুখটা বাঁ দিকে হেলে গেল হামজার, ঠোঁটের কোণে রক্ত জমে গেছে। জ্যাস দাঁত দিয়ে ঠোঁট কামড়ে রাগ নিয়ন্ত্রণ করার চেষ্টা করেও ব্যর্থ হয়ে এক এক করে দুইটার পায়ে গুলি মারল। আমি আমি ভাবতে পারছি না এমন একটা মুহূর্তে তুই আমার সাথে ফাজলামো শুরু করবি। তোর কোনো সমস্যা হলে ডক্টরের কাছে যা, কিন্তু তা না করে তুই আমাদের টিম ছাড়তে চাচ্ছিস, অথচ তুই আমার রুলস ভুলে গেছিস। জ্যাসের রাগ দেখে হামজা ভয়ে চুপসে বলে উঠল, আমার ভবিষ্যৎ বাচ্চার জন্য আমাকে এটা করতেই হবে জ্যাস। জ্যাস আরও অবাক হয়ে বলল, তোর বাচ্চা বাচ্চা কই থেকে আসলো? হয়নি, ভবিষ্যতে হবে। হামজার কথায় জ্যাস রেগে ওর কলার চেপে ধরে বলে উঠল, এখানে বাচ্চার সমস্যা কোথায়? ভবিষ্যতে বাচ্চা তোর বউয়ের পেটে আসবে, তোর পেটে তো আর না। হামজা শান্ত কণ্ঠে বলে উঠল, সেটাই তো বলতে চাচ্ছি, ওর এইসব পছন্দ না, ওর ভয় হয় আমাকে নিয়ে। জ্যাস আবারও হামজাকে মারতে গিয়ে থেমে বলল, কার? হামজা উত্তর দিল, আমার গার্লফ্রেন্ডের। কয়দিন হয়েছে সম্পর্কের? একদিন। এই মুহূর্তে জ্যাস নিজেকে সামলাতে পারল না। একদিনের গার্লফ্রেন্ডের এত বছরের সবকিছু শেষ করে দিতে চাচ্ছে। এ তো লাইলি মজনুকেও হার মানাবে। ভবিষ্যতের বাচ্চার কথাও ভেবে নিয়েছে। একটা ছেলে মাথা নিচু করে বলে উঠল, বস, কিছু মনে না করলে আমি একটা কথা বলি। হামজা ভাইয়ের উপর নিশ্চয়ই কোনো মেয়ে জিন বশ করছে, তাই তো তিনি অন্ধ হয়ে গেছেন। সারাক্ষণ হাসেন, ফোনে কথা বলেন। মেয়েটা নিশ্চয়ই হামজা ভাইকে বশ করে নিয়েছে। ছেলেটার কথা শেষ হওয়ার আগে একটা গুলির শব্দ শোনা যায়। জ্যাস অবাক হয়ে হামজার দিকে তাকালো। হামজা রাগে চিৎকার করে বলে উঠল, ওকে নিয়ে একটা শব্দ বললে তোদের জিভ টেনে ছিঁড়ে ফেলবো।
করবি ফারহানাকে সান্ত্বনা দিয়ে শাইলা সিদ্দিকের কাছে গেল। মেহরাব অজ্ঞান হয়ে আছে এখনো। ডক্টর বলেছে ভয় পাওয়ার কিছু নেই। হাঁটতে হাঁটতে কবিরের কেবিনের দিকে রাগী দৃষ্টিতে তাকালো। আপনজন হারানোর দুঃখ ওদের কেন স্পর্শ করতে পারে না কেন? তখনই করবি এগিয়ে এসে ভেতরে তাকায় ছোট্ট গ্লাসটা দিয়ে। ভেতরে একজন নার্স কবিরকে একটা ইঞ্জেকশন দিচ্ছে। করবি নার্সের দিকে তাকাতেই মাস্ক পরা চোখে চশমাটা নার্সটা করবীর দিকে তাকিয়ে ঠোঁট ছাড়িয়ে হাসে। করবি ভালো করে নার্সের দিকে খেয়াল করতেই নার্সটা কবিরের ঘাড়ে হাত দিয়ে দুই হাত মুচড়ে কবিরের ঘাড় করবীর সামনেই ভেঙে ফেলল। নার্সটা যেন করবীর অপেক্ষায় ছিল এতক্ষণ। করবী ভয়ে চোখ বন্ধ করে দুই হাতে নিজের মুখ চেপে ধরে। ওর শরীর কাঁপছে। কিভাবে ওর চোখের সামনে কবিরের মৃত্যুটা হলো? কে এই নার্স? তাহলে কি এই নার্স ওর মোবাইলে মেসেজ পাঠিয়েছিল? এ তো নূর নয়। নূর কখনো এভাবে কারো মৃত্যু দিতে পারে না। তাহলে এ কে?